সূরা বনী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
ওয়াকাদা রাব্বুকা, তোমার রব তোমাকে নির্দেশ দিচ্ছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ ছাড়া তোমরা আর কোনো ইবাদত করতে পারবে না। প্রথমে কার হকের কথা? আল্লাহর কথা। যে আল্লাহ ইবাদত পাওয়ার সবথেকে বেশি হকদার, সবথেকে বেশি যোগ্য, আগে কার ইবাদত করতে হবে? আল্লাহ।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
তোমাদের জীবদ্দশায় তোমাদের পিতামাতার যে কোনো একজন অথবা দুইজনই যদি বার্ধক্যের মধ্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়,
ফালা তাকুল লাহুমা উফ,
তাদেরকে উফ শব্দটাও কখনো বলবে না, বিরক্ত হয়ে উফ শব্দটাও কখনো বলবে না।
ওয়ালা তানহারহুমা,
এবং তাদেরকে ধমকটাও পর্যন্ত কখনো দিবে না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা,
এবং তাদের সাথে নম্র সুরে তোমরা কথা বলবা।
ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমরা দয়ার কারণে, তোমরা মায়ার কারণে বাবা মায়ের প্রতি বিনয়বনত হয়ে তোমরা থাকবা। ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
বাবা মা বেঁচে থাকুক অথবা বাবা মা কবরবাসী হয়ে যাক, সর্বাবস্থায় তোমরা যখনই নিজের জন্য চাইবা, যখনই দোয়া করবা, তখনই তোমরা তোমাদের বাবা মার জন্য এইটা বলে দোয়া করবা,
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।